বন্ধুরা, সবাইকে শুভ সকাল, জয় গুরু। দেখো বন্ধুরা, আমরা আজকে ওলকপি তুলবো নতুন, আজকে প্রথম তুলবো এই কটায়, যেটা বড় হয়েছে সেটাই তুলবো। বেশি দিন রাখলে আবার পেকে যাবে তখন। ছোট্ট এটাই সব থেকে বড় হয়েছে। এমনি বসাতে লেট হয়ে গেছে তো, এই জন্য হয়েছে, কিন্তু হেবি সুন্দর।
আরেকটা নেব।
নিজের হাতে গাছ লাগিয়ে তোলার আনন্দটাই আলাদা। হয়ে যাবে, ছোট ছোট দুটো হয়ে যাবে।
পালং শাক
এটা এরকম একটা পালং শাক তুলেছি, কত সুন্দর হয়েছে দেখ। এক বৃক্ষ দুটো। এই যে দেখো, এদিকে দেখো। চলো এবার ধুয়ে দেবো ওখানে, কত মাটি লেগে আছে। মাটি ভর্তি। বসাতে লেট হয়ে গেছে না, যেন ছোট ছোট, এখনো বড় হবে, খেতে থাকি না হলে পেকে যাবে সব। এই পাতাগুলো বাটা করলে হেভি লাগে, কিন্তু পাতাগুলো বেটে খেলে দারুণ লাগে। পালং শাকটা তো বড় হয়েছে। একটা তো পাতা কত বড় দেখো। কে কে পালং শাক খাবে চলে আসো আমাদের বাড়িতে।
শুয়ে আছে দেখো বন্ধু। এ বাহাদুর, বাহাদুর, বাহাদুর কেমন শুয়ে আছে দেখো। এই বাহাদুর, মুখটা উঁচু করে নিয়ে শুয়ে আছে। বেলা 11টা বাজে, এখনো ঘুম ভাঙেনি তোর? ওরে বাবা, ঢুলু ঢুলু চোখ। ঘুম ভাঙছে না মোটা, ঘুম ভাঙছে না? হ্যাঁ, এই খাবি না, খাবি না? এই বাহাদুর, এই বাহাদুর, বাহাদুরি, কি ঘুম ঘুমাচ্ছ তুমি? মুখটা উপরে লাগিয়ে দিয়ে ঘুমাচ্ছে। এই দেখো কত বড়, ধরে রাখা যাচ্ছে না, এত বড় হয়েছে এটা। সবাই চলে আসো আমাদের বাড়িতে পালং শাক খেতে। কত বড় একটা ঝাড়। বন্ধ করে দাও। আজকের এইটুকুই ছিল। পালং শাকটা তুলবো, সবাইকে দেখাবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একবার আগামী পর্বে।